নমস্কার। আবার নর্মদা তীরে অমরকণ্টক থেকে আর একবার আড্ডা। আজকে বিভিন্ন লোকের সঙ্গে কথাবার্তা হচ্ছিল, সেই প্রেক্ষিতে আমার মনে হলো যে আপনাদেরকে এই কটি তথ্য জানিয়ে দেওয়া দরকার, কতগুলি তথ্য যেটা আমরা জানি না, অনেকেই জানি না, অজানা। ভারতবর্ষে দশনামী যে সম্প্রদায় আছে সন্ন্যাসীদের, আপনারা জানেন, সেই দশনামী সন্ন্যাসী সম্প্রদায় তৈরি করেছিলেন আচার্য শঙ্কর। আচার্য শঙ্করকেই আধুনিক ভারতীয় সন্ন্যাসী সমাজের আচার্য বা গুরু বলে মানা হয়। দত্তাত্রেয় মহারাজ তো আছেনই আছেন। যেটি বলার জন্য আজকে এই আড্ডাটি, সেটি হচ্ছে আপনারা অনেকেই জানেন না, আচার্য শঙ্করের গুরুর নাম ছিলে ছিল শ্রীমৎ গোবিন্দপাদ। তাঁর সাধনস্থল ছিল নর্মদা তীরের ওঙ্কারেশ্বর। ওঙ্কারেশ্বর একটি দ্বীপ, যেই দ্বীপের আকৃতি অনেকটা ওঙ্কারের মতো দেখতে বলে সেটিকে ওঙ্কারেশ্বর বলা হয়, এবং দ্বাদশ জ্যোতির্লিঙ্গের এক জ্যোতির্লিঙ্গ মমলেশ্বর সেখানে স্থাপিত আছেন। জ্যোতির্লিঙ্গ স্থাপিত কথাটা বলা ভুল, অনাদিকাল থেকেই সেখানে বিরাজ করছেন। সেই ওঙ্কারেশ্বরে শ্রীমৎ গোবিন্দপাদ আচার্য শঙ্করের গুরুদেবের সাধন গুহা ছিল। গতদিন আড্ডায় যেহেতু বলেছিলাম যে নর্মদা তীরে যোগ এবং তন্ত্র এই দুয়ের ধারা অত্যন্ত পরিপুষ্ট হচ্ছে হাজার হাজার বছর ধরে, সেই জন্যে আমার বন্ধুবান্ধবরা অনেকেই আমাকে প্রশ্ন করছেন, আচার্য শঙ্করকে তো জ্ঞানী বলেই জানতাম, এটা সত্য যে আচার্য শঙ্কর যে দর্শনকে স্থাপিত করেছিলেন সেই অদ্বৈত দর্শন নিশ্চিতভাবেই জ্ঞানের চূড়ান্ত অবস্থা, পরাজ্ঞান, আত্মজ্ঞানের ব্রহ্ম ঐক্য অনুভূতির চূড়ান্ত অবস্থা। কিন্তু সাধন মার্গে যোগ এর পদ্ধতি আচার্য শঙ্কর সম্পূর্ণতই অনুসরণ করতেন এবং তিনি যোগ সিদ্ধ মহাপুরুষ ছিলেন। যদিও তাঁর দর্শনের ক্ষেত্রে তিনি বলেছেন যে প্রত্যক্ষ সাধন হচ্ছে শ্রবণম মননম নিদিধ্যাসনম, শ্রবণ, মনন এবং নিদিধ্যাসন। এই জিনিসটিকে ভগবান শ্রীরামকৃষ্ণ আমাদের সবার ভালোবাসার ঠাকুর ভারী সুন্দরভাবে ব্যাখ্যা করেছিলেন। এই যেমন শুনলে জগৎটা মিথ্যা, তারপর মনে মনে বিচার করে জানলে যে জগৎটা মিথ্যা, তারপরে সেটিকে ত্যাগ করলে। এই হচ্ছে শ্রবণ মনন নিদিধ্যাসন। এখানে অষ্টাঙ্গ যোগের যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি এর কোনো কিছুরই কথা বলা নেই। কিন্তু একটি জিনিস বিশেষভাবে আমাদেরকে জানতে হবে, সেটি হচ্ছে আচার্য শঙ্কর এবং শ্রীমৎ আচার্য গোবিন্দপাদ এবং তৎপরবর্তী এবং তৎপূর্ববর্তী সকল সিদ্ধ আচার্যরা সিদ্ধ যোগী ছিলেন, যোগমার্গে অনুসরণ করতেন। একটি ঘটনা বলি যেটার থেকে আচার্য শঙ্করের যোগ সিদ্ধির বিশেষ প্রমাণ পাওয়া যায়। গুরু গোবিন্দপাদ একদিন তার গুহার অভ্যন্তরে যখন সমাধিস্থ ছিলেন, তখন বর্ষাকাল, মা নর্মদার জলস্তর ক্রমাগত বাড়তে বাড়তে সেই গুহার মধ্যে ঢোকার উপক্রম হল।
শ্রীমৎ গোবিন্দপাদের অন্যান্য যে শিষ্যরা ছিলেন তাঁরা অত্যন্ত ভীত হয়ে পড়লেন যে গুরুদেবের শরীরকে কিভাবে বাঁচাবেন তারা, কারণ তিনি সমাধিস্থ হয়ে আছেন। তখন তুলনামূলকভাবে কনিষ্ঠতর তাদের গুরু ভাই শ্রীমৎ আচার্য শঙ্কর, তিনি সবাইকে বললেন ভয় পেও না, বলে তিনি একটি শূন্য কলসি সেই গুহার মুখে জলের দিকে সেই কলসির মুখটি করে রেখে দিলেন এবং নর্মদার যে জলধারা গুহার মধ্যে ঢোকার কথা ছিল সেটি সমস্তই ওই কলসির মধ্যে ক্রমাগত ঢুকতে থাকল। এইভাবে তিনি গুরু ভাইদের এবং তার নিজের গুরুর জীবন রক্ষা করেছিলেন। এই যে কাহিনীটি বা ঘটনাটি, এটি প্রমাণ করে যে যোগ সিদ্ধি ব্যতীত এই ঘটনা ঘটানো সম্ভব নয়। কেবলমাত্র যোগসিদ্ধ মহাপুরুষেরাই এই ঘটনা ঘটাতে পারেন। অতএব এই নর্মদা তীরে যোগের এবং তন্ত্রের দুই ধারাই সমানভাবে পরিপুষ্ট হয়েছে, এ কথা বলতে কোনো দ্বিধা থাকা উচিত নয়। জ্ঞান চর্চাতেও এখানে সবাই নিশ্চিতভাবে সাহায্য পাবেন, কিন্তু মূলত ক্ষেত্রটি হচ্ছে যোগের এবং তন্ত্রের, অর্থাৎ যাঁরা সাধন পথে এই দুটি মার্গ অনুসরণ করেন। এখানকার যে শান্ত পরিবেশ বর্তমানে অশান্ত হয়ে পড়লেও তার কারণ হচ্ছে টাউনশিপ হচ্ছে, ডেভেলপমেন্ট হচ্ছে, সে কারণে অশান্ত হয়ে পড়লেও আপনি যদি কিছুক্ষণ নর্মদা তীরে চুপ করে বসে থাকেন, তবে সেই ভাবের গাম্ভীর্য আপনাকে স্পর্শ করবে এবং ধীরে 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 আপনাকে ভাবের অতল স্পর্শী গহ্বরে তলিয়ে দেওয়ার জন্য অত্যন্ত সহায়ক রূপে কাজ করবে।
আমি বারবার আপনাদেরকে বলবো, প্রত্যক্ষ অভিজ্ঞতা ছাড়া আমার কথাটা তো মেলানো সম্ভব নয়। অতএব অন্ততপক্ষে জীবনের যে কোনো একবার আপনারা আসুন অমরকণ্টকে, মা নর্মদার তীরে বসে হাজার হাজার বছর ধরে বয়ে আসা যে তপস্যার ধারা, সেই ধারায় অবগাহন করুন এবং অনুভব করতে চেষ্টা করুন। আজ আর বেশি কিছু বলার ইচ্ছে করছে না। আবার দেখা হবে। নমস্কার।